শীতকালে যখন আমলকির দাম অনেকটাই কম ছিল তখন বুদ্ধি করে সারা বছরের জন্য Amloki আর তাতে আরও কিছু দিয়ে এমনভাবে এটাকে স্টোর করে রেখেছি যেটা সারা বছর ধরে খেতে পারবো। এগুলোকে সব আইস কিউব বানিয়ে রেখেছি। আর এই এক একটা আইস কিউব আমাদের শরীরের জন্য যে কত উপকার সেটা বলে বলে গুনে গুনে শেষ করতে পারবো না। Amloki খাওয়া আমাদের শরীরের জন্য যে অনেক উপকার সেটা মোটামুটি আমরা সবাই জানি, কিন্তু কি কি উপকার হয় সেটা কি আমরা কেউ জানি? আমলকিতে কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে, হজম শক্তি বাড়ায়, আমাদের ত্বকের জন্য বলিরেখা কমাতে আর চুলের যে অকালে পেকে যাওয়া সেটাও রোধ করতে কিন্তু আমলকির অনেক কাজে লাগে। তাছাড়াও দৃষ্টিশক্তি বৃদ্ধি করে, হৃদরোগের ঝুঁকি কমায়, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে থাকে, ওজন নিয়ন্ত্রণে থাকে, রক্তশূন্যতা প্রতিরোধ করে। এছাড়াও শ্বাসকষ্টের সমস্যাও দূর করে, মানে যাদের ওই হাঁপানি, ব্রঙ্কাইটিস এগুলো আছে সেগুলো থেকেও কিন্তু অনেক উপশম হয়। তাই আমলকির উপকারিতা কিন্তু বলে বলেও শেষ করতে পারবো না। এর সাথে আমি আরও দিয়েছি আদা, কাঁচা হলুদ, কারি পাতা আর গোলমরিচ। এই সবকটাই আমাদের শরীরের জন্য কিন্তু ভীষণই ভালো। এই সবকটা উপাদানই কিন্তু আমাদের হজম শক্তিতে ভীষণ সাহায্য করে আর ওজন কমাতেও ভীষণ ভালো হয়। আদা, গোলমরিচ এগুলো সর্দি কাশিতেও কিন্তু ভীষণ উপকার পাওয়া যায়। আমি এই সমস্ত উপাদানগুলো রেখেছি যাতে একটা খুব ভালো ডিটক্স ওয়াটার বানানো যায়। এখানে কিন্তু আমি আমলকির পরিমাণটা অনেক বেশি নিয়েছি আর কাঁচা হলুদ, আদা, কারি পাতা এই পরিমাণগুলো আমলকির তুলনায় অনেকটা কম নিয়েছি। তারপর সমস্ত কিছু ভালো করে ধুয়ে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, যেহেতু আমি মিক্সিতে পেস্ট করব তাই। দিয়ে সমস্তটা ভালো করে পেস্ট করে এরকম একটা পাতলা কাপড়ের মধ্যে এটাকে ছেঁকে পুরো এটার রসটা বার করে নিয়েছি। তারপর এই রসটা ঘরে যত আইস মোল্ড ছিল তার মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি। আর একেবারে অনেকটা পরিমাণে করিনি, কারণ আইস মোল্ডে সেটা জমাতেও হতো। তো এটা অনেকবার কিন্তু আমি রিপিটেডলি করে করে আইস মোল্ডে করে জমিয়ে রেখেছি। এটাকে ওভারনাইট ফ্রিজারে রাখতে দিলেই পরের দিনই কিন্তু এই রকম সুন্দর বরফের কিউব তৈরি হয়ে যাবে। তারপর এটাকে সমস্ত বার করে নিয়ে আমি একটা এয়ারটাইট পাউচে করে ফ্রিজারে রেখে দিচ্ছি, যাতে এটা অনেক দিন ভালো থাকে। এরপর আর কোনো কাজ নেই, ব্যাস নিশ্চিন্ত সারা বছরের জন্য। এবার এটাকে বাড়ির ছোট বড় বয়স্ক সবাই মিলে কিন্তু খাওয়া যেতে পারে, প্রত্যেকেই কিন্তু দারুণ উপকার পাবে। আর এটাকে তো এমনি এমনি খাওয়া যাবে না, রোজ সকালে হালকা একটু এক গ্লাস গরম জল নিয়ে নেবে, তার মধ্যে এই আমলকির একটা কি দুটো কিউব দিয়ে ভালো করে মিশিয়ে খেয়ে নিতে হবে। এটা কিন্তু সত্যি সবার জন্য দারুণ একটা ডিটক্স ওয়াটার। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, এইরকমই আরও যদি ভিডিও পেতে চাও আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা, বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।